সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার HOME COOK KABITA channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি একদম 5:30টায়। ঘুম থেকে উঠে যা যা ফ্রেশ হয়ে তারপর নিচে গেলাম, ফুল তোলার কাছে ফুল টুল তুলে উপরে ছাদে গেছিলো। আর সত্যি কথা বলতে কি, ওই মানে অত সকালটা না ছাদে এত ভালো লাগে, কিন্তু আমার তো বেশিক্ষণ থাকার উপায় নেই। ঠাকুর ঘর মুছে টুছে তারপর একটু ফুল গাছে একটু একটু করে জল, অল্প অল্প করে জল টল দিয়ে তারপর সোজা চলে এসে কিচেন আমাকে ডাকছে যে আয় আয়, একটু টাইম হয়ে গেছে। তারপর কিচেনে কাজ জানোই তোমরা সব করলাম টরলাম। তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গেলো, মেয়ের কলেজ একবার নোটিশ পাঠাচ্ছে এই এই ক্লাস হবে, এভাবে আমি তো যেতে হবে না এই গরমের মধ্যে। খুব কষ্ট, কালকে খুব কষ্ট পেয়েছে। ওই দুপুরবেলা বেরিয়ে অত রাত মানে সন্ধ্যে 6:30টার কাছাকাছি সময় বাড়ি এসছে। তা আমি বললাম যে আর সব থেকে কী দেখো, সকালবেলা বেরিয়ে যায় সেটা আলাদা, টিফিন টিফিন একবার প্যাক করে দিয়েছে। ওই দুপুরবেলাটাও আমি বললাম ছেড়ে দে আজকে, ছেড়ে দে, কালকে কি এক্সাম আছে, একটা কম্পিউটার কী বলে এক্সাম আছে, আমি বললাম তাহলে কালকে যাস। আমাকে আজকে একটু আবার বেরোতে হবে জানো, মানে বলছিলাম না তোমাদের ব্যাংকে একটু কাজ আছে, আমার তো চিন্তা করলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। সকাল সকাল আমি তোমাদের সঙ্গে এখন ইন্ট্রোটা দিচ্ছি, তোমার সঙ্গে কথা বলি, চাটা খেয়ে এখন রান্নাঘরে ঢুকতে হবে, আর দেরি করলে চলবে না, আজকে এক মিনিট বসতে পারবো না। আবার টিফিনও একটু করতে হবে। ওই সেদিনকে ইডলি করেছিলাম না, সেই ব্যাটারটা রয়েছে, ওটাতে একটু ধোসা মতো করে দেবো। তরকারি কালকের একটু আছে, মেয়ে খেয়ে নেবে, আমি কিছু দিয়ে খেয়ে নেবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, একদিকে ভাত বসিয়েছি, একদিকে কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি করব। এই তরকারিটা কুমড়োটা যদি ভালো হয় না, তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এই তরকারিটা আগেও রান্না করেছি, খুব ভালো লেগেছে, মেয়েও খুব ভালোবেসেছে, আর ওরও ভালো লেগেছে, তোমার ওর মেয়ের বাবারও খুব ভালো লেগেছিলো, ওই জন্য আবারও করলাম। কুমড়োটা যখন আছে ঘরে বেশ সুন্দর করে ভেজে নিয়ে এবার ছোলা আলু কুমড়োটা নাড়াচাড়া করলাম, তারপরে ছোলা দিয়ে দিলাম, কাঁচা ছোলা। এবার একসঙ্গে তিনটে খুব সুন্দর করে ভেজে নেবো, তাহলে খেতেও ভালো হবে। তরকারি তো যে কোনো তরকারি ভেজে রান্না করলে খুব টেস্ট হয়। এবার দেখো মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ, একটু চিনির দানা, কাঁচা লঙ্কা, রেড চিলি পাউডার, জিরে, এই হচ্ছে মশলা। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। এই তরকারিতে জিরে গুঁড়ো মশলা দিলে কোনো অসুবিধা হয় না, মানে পেস্ট না করে দিলেও হয় গুঁড়োটাকে। দেখো তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। এত গরমের জন্য আমাকে পাখা চালিয়ে ভয়েস ওভার করতে হচ্ছে, জানি না তোমরা কতটা শুনতে পাবে, কারণ পাখা বন্ধ করে থাকতে পারছি না, এমনিতেই প্রচণ্ড মাথার যন্ত্রণা হচ্ছে আমার। যাই হোক একটু কষ্ট করে শুনে নিও।
বাস দেখো এবার আবার কিছুক্ষণ বাদে এরকম যখন গ্যাসের তরকারিটা ফুটে উঠেছিলো, তারপর একটু গ্যাসটা সিম করে দিয়েছিলাম। তারপরে দেখো মোটামুটি নাড়াচাড়া করতে করতে তরকারিটা রেডি আমার। একটু শুকনো শুকনোই করতে হয় তরকারিটা, আলু কুমড়ো ছক্কা যেটা বলে, ছোলা দিয়ে তৈরি করেছি। চিংড়ি মাছ দিলেও খুব ভালো হয় তরকারিটা। তারপরে দেখো আবার বসিয়ে দিলাম, এবার মাছ বসাবো। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি একটু রান্না করছি, কেন বলো তো, আমাকে একটু বেরোতে হবে, এই গরমের মধ্যেই বেরোতে হবে, কোনো মানে উপায় নেই, বেরোতেই হবে আমাকে, খুব দরকার কাজে। যাই হোক এবার মাছগুলো দিয়ে দিচ্ছি, রুই মাছ আর দু পিস তেলাপিয়া মাছ আছে, ওটাও একসঙ্গেই করে নেবো। আর ভেবেছিলাম একটু আলাদা করব নিজের জন্য, কিন্তু এখন আর আমার সময় নেই হাতে একদম, এই জন্য আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। মানে তোমাদের সঙ্গে ইন্ট্রো দিয়ে আর 1 মিনিট বসিনি। মাছগুলোকে একটু সুন্দর করে ভেজে নেবো। ভেজে নিয়ে এদিকে আলু আর পেঁপে কুটে নিয়েছি। আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করবো আজকে। একদম টাটকা একটা পেঁপে ছিল, সেই পেঁপেটা দিয়েই মাছের ঝোল করবো। দেখো সব মাছ ভেজে নিয়েছি, আবার একটু বড়িও ভেজে নিলাম। এবার সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আলু পাতলা পাতলা করে পেঁপে আর আলু কেটে রেখেছি, আলু পেঁপে দিয়ে মাছের ঝোল করবো। গরমের জন্য এইসব মাছের ঝোল খাওয়া খুবই ভালো। বাস একটু ভালো করে ভাজা করে নেবো। তারপরে মশলা করে রেখে দিয়েছি, ওই জিরে বাটা, নুন, হলুদ, একটু অল্প একটু আদা বাটা, এই যা মশলা, কাঁচা লঙ্কা। আর আজকে এটা মাছের ঝোলে আর কোনো রেড চিলি টিলি দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করছি, একটু টমেটো দিয়ে দিয়েছি। বাস এবার ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি দেখো আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে তারপরে মাছ বড়ি সব একসঙ্গে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দেখেছো ভীষণ ঝাল জানো তো। বাস এবার এগুলো ফুটে উঠবে, ততক্ষণ আমি আবার ঘরে টুকটাক অন্য কাজ সেরে নেবো। মানে এইভাবেই আমাকে করতে হয়। দেখো মাছের ঝোল হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটাও খুব সুন্দর স্মেল। বাস একদম গরমের দেখো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, কিন্তু কালারটা কিন্তু বেশ ভালোই এসছে বলো। মানে মনে হচ্ছে না যেটা কাঁচা লঙ্কার রান্না। একদম রেড চিলি আজকে দিইনি মাছের ঝোলে, কত সুন্দর কালারটা হয়েছে না। তারপরে দেখো টিফিনের জন্য এদিকে ওই যে ইডলির ধোসাটা, এইটা ব্যাটারটা ছিল, ওটা দিয়ে একটু ধোসার মতো বানিয়ে নিচ্ছি। এই যে টিফিনের জন্য তাড়াতাড়ি করে এই যে কালকের আলু পটলের তরকারিটা ছিল ওটাই গরম করে চালিয়ে দিচ্ছি, কারণ আমার আলু সেদ্ধ দিতেও ভুলে গেছিলাম যে আলু সেদ্ধ দিয়ে ধোসার মধ্যে যে পুরটা বানাই না, ধোসার এই সোমবারে মশলা টশলা দিয়ে ওটা আর হয়নি, এটা দিয়েই মা মেয়ে দুজনে টিফিন করে নিচ্ছি।
বন্ধুরা দেখো বলছিলাম না যে একটু বেরোতে হবে, খুব তাড়াতাড়ি রান্না বান্না সব কাজ সেরে গেল, কারণ এসে তো আর করতে ইচ্ছা করবে না, তাও করতে ইচ্ছা করবে, এসে সব কাছাকাছি আছে, আবার যেগুলো গায়ে পড়ে আছে সেটা ঘেমে চান করে যাবো পুরো। এই এখন একটু বেরোচ্ছি, দেখি কখন যদি ভিড় না থাকে তো তাড়াতাড়ি, আর মনে হচ্ছে ভিড় আছে ভালোই এখন, তাহলে চলো যাই।
ছাতা মাথায় দিয়ে হাঁটছিলাম আর তোমাদের দেখাচ্ছি, দেখো রাস্তাটা কেউ শুনশান, মানে যার খুব দরকার সে ছাড়া রাস্তা আর কেউ নেই। বাজারওয়ালাগুলোও বসে আছে দেখছি, তখনও 11টা বেজে গেছে, মানে খুব তাদেরও কষ্ট হচ্ছে খুব একটা নিয়ে। আমার সামনের দিকেই ব্যাংক চলে এসছে, এই যে আমি দু পা এগোলে আর ব্যাংক, সব স্কুলেরও বাচ্চারা যাচ্ছে দেখছি। ব্যাংকে ঢুকে গেলাম, ব্যাংকে তো আর ছবি তোলা হয়নি। এবার দেখো পার্লারে, ব্যাংকের কাজ সেরে যে পার্লারে আসলাম, পার্লারে একটু কাজ ছিল। তারপর দেখো বাড়ি চলে এসেছি, পার্লারে কাজ ছিল, দু একটা দোকানের কাজ ছিল, সব করে মানে খুব কষ্ট হয়েছে। তারপরে গরমে এসে স্নানটার কাছাকাছি ছিল, করে স্নানটার করে এই যে পুজো দিলাম ঠাকুরঘরে। কি গরম গো, যেই ঠাকুরঘরে তো পাখা চালিয়ে পুজো দিচ্ছিলাম, যেই পাখাটা বন্ধ করেছি আর টিকতে পারছি না। দেখো আমার পুজো দেওয়া পুরো হয়ে গেল, এটাই শান্তি।
দেখো পুজো দিয়ে নেবে একটু বসে, তারপরে খেতে বসে গেলাম। কি রোদ, বাপরে বাপ, ঠাকুরের বাসন মাছ দিয়ে আমার দম বেরিয়ে গেছে, আর হাত থেকে খালি এটা পড়ে যাচ্ছে ওটা পড়ে যাচ্ছে। আর আমাদের ট্যাঙ্কটা না পুরো সকাল থেকে একদম বিকেল অবধি রোদ পায়, উফ পুরো পিঠ পুড়ে গেছে আজকে আমার। যাই হোক এসে একটু বসলাম, তারপরে এই যে খেতে বসে গেলাম। এই যে আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি আর আলু পেঁপে বড়ি দিয়ে মাছের ঝোল। আমার জন্য দুটো তেলাপিয়া মাছ আছে আর মেয়ের জন্য রুই মাছ। আজকে মানে ভেবেছিলাম একটুখানি সর্ষের পাউডার দিয়ে করবো, আমার দুটো তেলাপিয়া মাছ আলাদা, কিন্তু আর সময় নেই আজকে করার মতো, ওই জন্য আজকে আর অন্য কিছু আর করিনি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে অনেক আগে তোমাদের কাছে চলে এসেছি। দেখো বাইরের আলো দেখতে পাচ্ছ, পুরো জানলা দিয়ে দেখা যাচ্ছে। কটা বাজে জানো? 6:15 বাজে। কী হয়েছে বলো তো? এই যে বাথরুমে গেছি, বাথরুমে গিয়ে এবার দুপুরবেলা তো মানে আজকে যে রোদে যা কষ্ট পেয়েছি তোমাদের সঙ্গে তো আর কোনো কথাই মানে বলিনি। যে তখন ওই পুজো টুজো এসে স্নান টান করে তাড়াতাড়ি কাছাকাছিগুলো ছিল কেচে টেচে স্নান করে তারপর পুজো টুজো দিয়ে না মানে রোদের মধ্যে ঠাকুর বাসন মাজতে হয়েছে, তারপরে খেতে বসে গেলাম, খেয়ে এলাম। দিয়ে কী কষ্ট যে আজকে হয়েছে কী বলবো, রাস্তা দিয়ে হাঁটছি না, মানে আমাদের এখান থেকে বেশি দূর না, কিন্তু বিশ্বাস করবে না, আমি তাই ওর বাবাকে বলছি যে মেয়ে যদি এবার সকালে কলেজ যেতে যাবে না, আমি বেলায় বেরোতে দেবো না। রাস্তা দিয়ে হাঁটছে, আমার পায়ের জুতো না এতটা হিল রয়েছে, গরম হয়ে গেছে। পিচ যেখানটা পিচ আছে রাস্তায় সেখানটা পিচগুলো দেখছি কি একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, পিচের গন্ধ। মানে অনেক জায়গায় শুনছি যে পিচ গলে গেছে, এই গেছে, সত্যি তাই। কি টেম্পারেচার মা গো, আমি বেরোই না তো ওই সময়টা, মানে নেহাত দরকারের জন্য আমাকে বেরোতে হয়েছিল। খুব কষ্ট হচ্ছে, মানে এত কষ্ট হয়েছে কি বলবো। যে বাবা, তারপর একটুখানি পার্লারে ঢুকলাম, কতদিন আইবুড়ো করতে পারি না জানো তো, ওই যে ওইখানে একটা ফোড়া মতো হয়েছিল না, সেই জন্য করতে পারি না, আর ভর্তি হয়ে গেছে।
সামনে আবার একটা বিয়েবাড়িও আছে, এই গরমের মধ্যে বাবা যেতেও ইচ্ছা করছে না, এই গরমের মধ্যে বিয়েবাড়ি, সারাটা শীত ফিত পেরিয়ে কবে বিয়ে ঠিক হয়েছে এখন সেই বিয়েতে শুনলাম যে অনেক আগেই বিয়েটা, বাবা তাহলে শীতগুলো ভালো ভালো নভেম্বর ডিসেম্বর সব জানুয়ারি ফেব্রুয়ারি পেরিয়ে এখন এই পচা গরমে। যাই হোক সেটা তাদের ব্যাপার করেছে, হয়তো কোনো অসুবিধা ছিল তাদের। এই গরমে খুব কষ্ট হয়, আগের বলো না এরকম গরমে বিয়ে বাড়ি ছিল, খুব কষ্ট হয়েছে। তা যাই হোক এবার আইবুড়োটা একটু করলাম, ওইটা এসে তারপরে আবার বেরিয়ে আবার একটা ঢুকেছি দোকান, এই ভাব কী কষ্ট কী কষ্ট, বাড়িতে এসে না আমি যেন চোখে মুখে দেখতে পাচ্ছি না, খুব কষ্ট হয়েছে। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে তো তোমাদের বললাম স্নান টান করে কাপড় কেচে চান টান করে করে তারপর কি শুয়েছিলাম, শুয়ে আজকে না ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি, মানে অতটা ক্লান্ত হয়ে গেছি তো। মেয়েকে বলছি এই ফোনটা আসতে কর, আমার শরীর ভালো লাগে না। ঘুমিয়ে পড়েছি, এবার উঠে আবার সব জল টল ভরলাম, জামা কাপড় তো বারান্দায় ভর্তি ছিল সব শুকিয়ে গেছে, একটা কিছু বাকি নেই যে শুকোয়নি, সব ভাঁজ টাজ করে রাখলাম। এবার বাথরুমে গেছি না, পুরো মাথায় জল দিয়ে দিয়েছি, প্রতিদিন গা হাত পা ধুই, মানে গা পুরো ধুই, সামনে হয়তো একটুখানি জল দিই, আজ পুরো চুলে জল দিয়ে দিয়েছি, দেখো পুরো চুল দেখো ভেজা। এখন আমি পাখার নিচে বসতে হবে, না তাহলে যাই সন্ধ্যেটাই দিয়ে আসি আগে, ওই জন্য সন্ধ্যেটা দিয়ে এসে তারপরে গিয়ে চা নিয়ে এখন বসলে একটু চা বসিয়ে দিয়ে গেছি, একটু চাটা খাবো, শরীরটা কাজ সঙ্গে সঙ্গে দেখছি তো ঠান্ডা লেগে গেছে, খেয়ে একটুখানি পাখার নিচে বসে তারপর যাবো গাছে একটু জল দিতে। ছাদে তো হাওয়া টাওয়া কিছু নেই, দেখো চারিদিকে সব। সকালবেলা আমি একদম 5:30 যখন উঠি না, আগে এইসব জানলাগুলো সব এই ঘরের এই ঘরের সব খুলে দিই জানো তো। আর 10টা বাজার সময় ওই দিকটা তো সামনে পূর্ব দিকে খুলতে পারি না, আর 11:30 12টা 11:45টার সময় সব বন্ধ করে দিই। এইটা তো ডাইনিংয়ের এখানটা তো আরও আগে বন্ধ করে দিই, এত রোদ আসে। ওই ঘরে দরজা জানলা মেয়ের ঘরে সব বন্ধ করে দিই। আর এই এখন আবার 5:30টার পর সব খুলে দিলাম, বেডরুমের খুলে দিলাম, বেডরুমে দুপুরবেলাতে এসি চালানো হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, তাও খুলে দিয়েছি। এখন প্রচণ্ড গরম, যে কবে যে একটু বৃষ্টি হবে। চলো তাহলে চাটা খাই, তারপর আবার পরে আসবো তোমাদের সাথে।
চা খেয়ে ছাদে চলে আসলাম দেখো। তারপরে গাছে সব জল টল দিয়ে তোমাদেরকেই শুধু চাঁদটা দেখাচ্ছি, দেখো কীরকম লাল হয়ে গেছে চাঁদটা, এত সুন্দর লাগছে। দাঁড়া তোমাদের একটু জুম করে দেখাবো, তাহলে একটু আর একটু ভালোই হবে, মানে ভালোভাবে দেখতে পাবে। এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদেরকে, মানে ছাদে আসলে না এরকম দৃশ্য দেখা যায় সত্যি, ঘরের মধ্যে তো আর দেখা যায় না। দেখো কত সুন্দর লাগছে চাঁদটাকে না। আজকেও আর ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি। মানে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে তোমরা আজকে ভিডিওটা উপলব্ধি করো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।